তো ইয়ার আমাদের শহরের মধ্যে চলে এসছে tung tung sahur ভূত, যেই ভূতটা আমার বাড়ির চারিপাশে ঘোরাফেরা করছিল। আর দেখো কিভাবে আওয়াজ করছে, আমি বুঝতে পারছি না কেন এরা আমাদের শহরে অ্যাটাক করে দিল। আর এই দেখো tung tung sahur ভূত আমাদের এই শহরের মধ্যে হাঁটাচলা করছিল, কিন্তু ইয়ার আমি বুঝতে পারছিলাম না কি করতে হাঁটাচলা করছিল আর কিসের জন্যই বা হাঁটাচলা করছিল। তো ইয়ার জানতে হলে শুরু থেকে ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই তোমাদের দেখতে হবে, না হলে কিন্তু অনেক কিছু মিস করে যাবে তোমরা। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। এই দেখো ইয়ার এই tung tung sahur ভূতটা আমাদের শহরটাকে ধ্বংস করছিল, আর কেন বা ধ্বংস করছিল সেটাও আমি বলতে পারছি না। আর ইয়ার এই tung tung sahur ভূতটা দেখো মুখে কতটা ভয়ানক আওয়াজ করছে, সেটাও আমি বুঝতে পারছি না কিসের জন্য আওয়াজ করছে। আর এটা দেখার জন্য অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে। আর আমাদের যে ট্রেনটা ছিল শহরের, সেই ট্রেনটাকেও আমাদের কিন্তু tung tung sahur ভূত করে দিল ভ্যানিশ। আর আমি এখানে হতে চলেছি স্পাইডারম্যান, আর tung tung sahur ভূতের সাথে করতে চলেছি ফাইট। আর আমাদের দেখো নতুন ম্যাপে চলে এসেছে একটা টম, নিউ আপডেটের পরে চলে এসছে কিন্তু আমাদের টম। তোমরা যদি এই টমটাকে নিতে চাও অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে আর গেমের মধ্যে আমার সাথে জুড়ে থাকবে। তো ইয়ার দেখো আমাকে কিন্তু ওই tung tung sahur সাথে ফাইট করতে হলে আমাকে এই মিশনটাকে কমপ্লিট করতে হবে। আর এই মিশনটাকে কমপ্লিট করার জন্য এই দেখো অনেকগুলো ট্যাঙ্কার রাখা আছে, এই ট্যাঙ্কারের উপর দিয়ে আমাকে যেতে হবে। আর জানি না কিসের জন্য যেতে হবে, যাওয়ার পরে কিন্তু আমি ওই tung tung sahur সাথে ফাইট করতে পারবো একটা স্পাইডারম্যান হয়ে। স্পাইডারম্যান আমাদের গেমের মধ্যে অ্যাড হয়ে যাবে এই মিশনটা কমপ্লিট করার পরে। কোনোভাবেই আমাকে এই মিশনটা ছাড়া যাবে না, এই মিশনটা আমাকে কমপ্লিট করতেই হবে। তো ইয়ার চলো আমি তো দু নম্বর ট্যাঙ্কটাকে পার করে দিয়েছি, এখন আমি তিন নম্বর ট্যাঙ্কের উপরে আছি। ওকে ইয়ার ফাইনালি তিন নম্বর ট্যাঙ্কটাও পার করে দিয়েছি, এবার চার নম্বর ট্যাঙ্কটার উপরে চাপতে চলেছি। ওকে ইয়ার এটাও কমপ্লিট করে দিলাম, এখন পাঁচ নম্বর ট্যাঙ্কের উপরে চাপবো আর দেখবো কিভাবে উঠি উপরে। দেখো ইয়ার আমি কিন্তু অনেকটা উপরে চলে এসেছি, তোমরা দেখতেই পাচ্ছ এখান থেকে আমার হাউসটা কেমন দেখাচ্ছে আর পুলিশ স্টেশনটা কেমন দেখাচ্ছে। ওকে ইয়ার চলো আমি আবার ছ নম্বর যে ট্যাঙ্কারটা আছে ওটার উপরে উঠতে চলেছি। ওকে ফাইনালি ইয়ার এটার উপরে উঠে গেলাম। তো ইয়ার চলো সামনের দিকে আগানো যাক আর সাত নম্বর ট্যাঙ্কটা পার করা যাক। তোমরা কিন্তু অবশ্যই ভিডিওটা পুরোপুরি দেখবে। ওকে ইয়ার সাত নম্বর ট্যাঙ্কটা তো পার করে দিয়েছি, এরপরে চলো গাইস সামনের দিকে যাওয়া যাক আর আমি যে আট নম্বর ট্যাঙ্কটা আছে ওটাকে পার করা যাক। তো ইয়ার আমি একটু তাড়াতাড়ি করে আট নম্বর ট্যাঙ্কের উপরে চেপে পড়লাম। এরপরে আমাকে ন নম্বর ট্যাঙ্কের উপরে চাপতে হবে, আর কিন্তু আমি অনেকটা উপরে চলে এসেছি। ওকে ইয়ার চলো ন নম্বর ট্যাঙ্কের উপরে চাপা যাক। ওকে ইয়ার ফাইনালি তো আমি ন নম্বর ট্যাঙ্কের উপর চলে এসেছি। আর দেখো এখান থেকে আমাদের শহরটাকে কেমন দেখাচ্ছে, ওকে ইয়ার এই এইটার উপর দিয়ে যেতে হবে, রেলিংটার উপর দিয়ে। আর রেলিংটার উপর দিয়ে যে মনে হচ্ছে আমাকে একটা কার নিতে হবে, আমি বুঝতে পারছি না। ওই দেখো ইয়ার একটা কার রাখা আছে দূরে। ওকে ইয়ার আমি যাব কোনোভাবে, এইটা মিশনটা কমপ্লিট করতেই হবে আমাকে। তো ইয়ার এটার উপরে চাপতে হবে। ওকে ইয়ার দেখো এখানে কতটা পাতলা রাস্তা দিয়ে আছে, এটার উপর দিয়ে আমাকে যেতে হবে। আর কোনোভাবে যদি আমার পা স্লিপ করে তো আমি নিচে পড়ে যাব আর মিশনটা কিন্তু কমপ্লিট হবে না। তো ইয়ার আমি এটাকে পার করে নিয়েছি। আর তোমরা যদি অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো ইয়ার আমাকে এই কারটাকে নিয়ে এরপরে আমাকে আগের মিশনটা কমপ্লিট করতে হবে। তো ইয়ার চলো আগের মিশনটা দেখা যাক কি কি আছে আর এটাকে কমপ্লিট করার জন্য কি করতে হবে আমাকে। তো ইয়ার এই কারটাকে নিয়ে তো আমাকে এই মিশনটা কমপ্লিট করতে হবে। চলো ইয়ার সামনের দিকে যাওয়া যাক আর দেখা যাক কতটা খতরনাক হতে চলেছে এরকম মিশন। তোমরাও কি কমপ্লিট করেছো সেটা আমাকে কমেন্টে অবশ্যই বলবে। ওকে ইয়ার দেখো অনেকটা পার করে দিয়েছি, এখান থেকে কিন্তু আমাকে অনেকটা রিস্ক হয়ে যাচ্ছে। কোনো ব্যাপার না, এরকম তোমাদের ভাই রিস্ক নিয়েই থাকে। তো ইয়ার চলো সামনের দিকে যাওয়া যাক আর রিস্কটা কমপ্লিট করা যাক। তো ফাইনালি ইয়ার আমি ওইটাকেও কমপ্লিট করে দিয়েছি। এখন সামনের দিকে যাব, আর সামনের দিকে মনে হচ্ছে আমাকে একটা লং জাম্প করতে হবে, কেন জানি না আমার তাই মনে হচ্ছে। এখান থেকে অনেকটা উঁচুতে জাম্প করে আমাকে ওই সামনের বিল্ডিংটাতে যেতে হবে। ওকে ইয়ার ফাইনালি আমি করে দিয়েছি জাম্প, আর আমি মনে হচ্ছে সামনের বিল্ডিংটায় চলে এসেছি। ওকে ইয়ার দেখো আমি চলে এসেছি, কিন্তু আমার গাড়িটার সমস্ত ডোর খুলে গেছে, দেখো ভাঙচুর হয়ে গেছে। ওকে কোনো ব্যাপার না, চলো সামনের দিকে যাওয়া যাক আর সামনে কতটা খতরনাক মিশন চলে আসছে ওটার ব্যাপারে জানা যাক। ওকে ইয়ার এখান থেকে মনে হচ্ছে আমাকে আবারও জাম্প করতে হবে। না ইয়ার এখান থেকে জাম্প করতে হবে না, দেখো কতটা খতরনাক। আরে ইয়ার আমি এখনই পড়ে গেছিলাম নিচে। ওকে ইয়ার আমি তো পড়িনি, এখন আমি যাচ্ছি সামনের দিকে, পড়তে নিয়েছিলাম। আর মিশনটা অনেকটা খতরনাক হতে চলেছে এখান থেকে। আর তোমরা অবশ্যই ভিডিওটা পুরোপুরি দেখবে, নাহলে কিন্তু অনেকটা কিছু মিস করে যাবে। আর তোমরাও কিভাবে এই মিশনটা কমপ্লিট করবে আমাকে কমেন্ট করবে, আমি বলে দেবো, তোমরাও পেতে পারবে এই মিশনটাকে। ওকে তোমরাও খেলতে পারবে। আর ইয়ার আমি বলবো তোমাদের ওই tung tung sahur ভূত আর স্পাইডারম্যানের জন্য ফাইট, যেই ফাইটটা আমি দেখাতে চলেছি সেই ফাইটটা দেখার জন্য অবশ্যই ভিডিওটা পুরোপুরি দেখবে। আর এই যে দেখো এই মিশনটাকে কমপ্লিট হওয়ার পরে কিন্তু আমি ওই tung tung sahur ভূতের সাথে আর স্পাইডারম্যান হয়ে ফাইট করতে চলেছি। তোমরা এখান থেকে ভিডিওটা পুরোপুরি দেখো, আমি কিন্তু আর কিছু বলতে পারছি না। ওকে ইয়ার।